আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা বাইনারি সংখ্যার যোগ এই টপিকটা পুরোটা কাভার করব। তো একটু মনোযোগ সহকারে দেখতে থাকো, সব বুঝতে পারবা ইনশাল্লাহ। ধরো তোমাকে দশমিকে 2 আর 3কে যোগ করতে বলা হলো। তুমি যা করলে তা হলো এভাবে যোগ করলে 2 যোগ 3, উত্তর হচ্ছে 5। খুবই সহজ, তাই না? কিন্তু এমন একটি যন্ত্র যদি থাকে যেখানে তুমি দুইটি সংখ্যা প্রবেশ করালেই যোগ করা হয়ে যাবে, যেমন প্রথম সংখ্যা এবং দ্বিতীয় সংখ্যা, এভাবে যদি তুমি প্রবেশ করাও তাহলে সংখ্যা দুটি কি হয়ে যাবে? যোগ হয়ে যাবে। যন্ত্রের সাহায্যে কি হয়ে যাবে? যোগ হয়ে যাবে। আচ্ছা, এটা না হয় দেখলাম, এবার পরে দেখা যাক কি বলা হয়েছে। কিন্তু কোনো যন্ত্রকে আমাদের 10 ভিত্তিক সংখ্যা বোঝানো কঠিন, তাকে বোঝাতে হবে বাইনারি দিয়েই। বাইনারিতে অঙ্ক কেবল দুটি, বাইনারি অঙ্ক দুটিকে সম্ভাব্য কত উপায়ে যোগ করা যায় তা নিচের ছকে দেখানো হলো। এই ছকটা তোমরা মনে রাখবা, পরীক্ষায় এমসিকিউ বা শর্ট কোশ্চেনে তোমাদের আসতে পারে। বাইনারি অঙ্কের যোগের টেবিল দেখো, 0-র সাথে 0 যোগ করলে 0 হবে, তারপর 0-র সাথে 1 যোগ করলে 1 হবে, 1-এর সাথে 0 যোগ করলেও 1 হবে। এবার দেখো 1-এর সাথে 1 যোগ করলে 0 হবে, কিন্তু হাতে থাকবে হচ্ছে 1। মনে রাখবা, 1-এর সাথে 1 যোগ করলে উত্তর হবে 0, হাতে থাকবে হচ্ছে 1, যেটাকে ক্যারি বলা হয়। লক্ষ্য করো, চতুর্থ যোগটি যদি 10 ভিত্তিতে রূপান্তর করো তাহলে ফলাফল আসে 1 + 1 হচ্ছে 2। মানে জেনারেল নিয়মে যদি তুমি যোগ করতে যাও 1 আর 1 যোগ করলে কত হবে? 2 হবে, এটাই স্বাভাবিক, তাই না? 10 ভিত্তিক 2 এর বাইনারি মান কত পাশের ঘরে লেখো। আচ্ছা, 2 এর বাইনারি কত সেটা আমরা দেখি। তোমাদের একটা সিকোয়েন্স মনে রাখতে হবে, এই সিকোয়েন্সটা 1 2 4 8, অর্থাৎ 1 ডাবল 2, 2 ডাবল 4, 4 ডাবল 8, 8 ডাবল 16, এভাবে। আচ্ছা, আমাদের 2 এর বাইনারি বানাইতে হবে। তো দেখো এখানে 2 রয়েছে, তো 2 আমরা পেয়ে গেছি। কোথায় পেয়েছি? এই যে এটা প্রথম বিট, এটা দ্বিতীয় বিট, দ্বিতীয় বিটের নিচে আমরা 1 দিয়েছি, অর্থাৎ 2 বানাইতে আমাদের জাস্ট এইটা প্রয়োজন হয়েছে, এই 1-এর প্রয়োজন হয়নি। তো এটা প্রয়োজন হয়নি, এখানে আমি 0 দিলাম। তো এগুলো প্রয়োজন হয়নি, সামনে 0 লেখার প্রয়োজন নাই, ঠিক আছে, সামনে 0 লেখার প্রয়োজন নাই।
তাহলে 2 এর বাইনারি হচ্ছে 1 0। তাহলে 2 এখানে ভিত্তি কিন্তু 10 দেওয়া আছে। এর বাইনারি প্রকাশে কয়টি বিট দরকার হচ্ছে পাশের ঘরে লেখো। আমরা 2 এর বাইনারি পেলাম হচ্ছে 1 0। এখানে কয়টা বিট? এই একটা বিট আর হচ্ছে দুইটা বিট। তাহলে আমরা এখানে লিখবো হচ্ছে দুটি, দুটি বিট কিন্তু প্রয়োজন হচ্ছে। এবার পরবর্তীতে কি বলা হয়েছে দেখা যাক। 10 ভিত্তিক 2 এর বাইনারি মান হচ্ছে 1 0। 1 0 থেকে 0 লিখে হাতে 1 রাখতে হয়। অর্থাৎ এই যে দেখো এখানে যে একের সাথে 1 যোগ করে উত্তর 0 আসছে, এটা কিন্তু এখান থেকে আসছে। অর্থাৎ 2 এর বাইনারি হচ্ছে 1 0। এই যে এই পাশ থেকে গণনা করতে হয়, এইটা শুরু, শুরুর 0টা হচ্ছে ফলাফল আর এইটা হচ্ছে হাতে থাকে বা ক্যারি। ঠিক আছে, আশা করছি বুঝে গিয়েছো। তাহলে উপরের নীতি অনুসরণ করে একটি বাইনারি যোগ করে দেখা যাক। তোমাদের সুবিধার জন্য একই সঙ্গে 10 ভিত্তিক পদ্ধতিতেও দেখানো হলো। এখানে দেখো আমরা যেটা জানি সেটা একটু লিখে নেই। 0 + 0 সমান 0, তারপর 0 + 1 সমান 1, আবার 1 + 0 সমান 1, তারপর হচ্ছে 1 + 1 সমান 0। এখানে কিন্তু ক্যারি থাকবে বা হাতে থাকবে হচ্ছে 1। এই একটা বাইনারি সংখ্যা, এই একটা বাইনারি সংখ্যা যোগ করতে হবে। আচ্ছা, তাহলে যোগ করা যাক। এই যে দেখো একের সাথে 1 যোগ করলে কত হয়? 0 হয়। তো এখানে দেখতে পাচ্ছ 0 নেমে গেছে। হাতে থাকবে কত? 1। এখানে কি আছে? 1 0 আছে। তো 1 0 যোগ করলে 1 হবে, আর হাতের 1 এখানে এসে যোগ হবে। ঠিক আছে, তাহলে 1 এবং 1 যোগ করলে কত হয়? 0। সেই 0 এখানে নেমে গিয়েছে। আবারও কিন্তু হাতে থাকে 1, মনে রাখবা, আবারও হাতে থাকলো কত? 1। এবার এখানে দেখতে পাচ্ছ 0 আর 1 যোগ করলে কত হবে? 1। হাতে কিন্তু 1 আছে, সেই 1 আমরা এখানে যোগ করলাম। তো 1 আর 1 যোগ করলে কত হয়? 0। সেই 0 কিন্তু এখানে দেখতে পাচ্ছ। আবারও হাতে থাকে কত? 1। ঠিক আছে, উপরে আছে 1 এখানে, আর নিচে কিছু নেই। তো হাতের একটা আমরা যোগ করে দিতে পারি। উপরের একটা লিখলাম, হাতের 1 এখানে লিখলাম। তাহলে 1 আর 1 যোগ করলে কত হয়? 0। সেই 0 এখানে দেখতে পাচ্ছ।
তো 1 আর 1 যোগ করলে 0, হাতে কিন্তু 1 থেকে যায়, সামনে কিন্তু আর যোগ করার মতো কিছুই নেই। তো ওই একটা আমরা এখানে সামনে লিখব। আশা করছি তোমরা এটা বুঝতে পেরেছো। আরও এখানে প্র্যাকটিস আছে, এগুলো করলে আশা করি বুঝতে পারবে। এবার দেখো এখানে শুদ্ধি পরীক্ষা করা হয়েছে 10 ভিত্তিক এভাবে করে 1 0 1 1 1 0, আচ্ছা সিকোয়েন্সটা লিখি 1 2 4 8 1 0 1 1 1 1 0 1। আচ্ছা যেই সংখ্যাগুলোর নিচে 1 আছে সেগুলো আমরা যোগ করে দেব, 8 9 10 11। তো এখানে আমরা 11 লিখেছি, ঠিক আছে। 1 0 1 1 এটা হচ্ছে বাইনারি, তার 10 ভিত্তিক মান হচ্ছে 11। তারপর 1 0 1 1 0 1 এটা আমাদের 10 ভিত্তিতে নিয়ে যেতে হবে। 1 0 1, এখানে কি ছিল? 1 ছিল, আমরা নিচেরগুলো একটু মিশাই দেই, 1 0 1। তাহলে দেখো এই যে 4-এর নিচে 1 আছে আর 1-এর নিচে 1 আছে, এগুলো যোগ করে দাও, 4 আর 1 5। তো এখানে 5 দেখতে পাচ্ছ, 11 আর 5 যোগ করলে কত হয়? 16। এই হচ্ছে ফলাফল। তাহলে এই যে এখানে যে ফলাফলটা এখানে দেখতে পাচ্ছ, এইটার মান 16 কিনা সেটা আমরা একটু দেখব। তাহলে আমরা এটা লিখি 1 2 4 8 16, 1 4 0, 1 4 0। দেখতে পাচ্ছ এই যে 16 নিচে একমাত্র 1 আছে, তার মানে এটা যোগ করে দাও। তো এই হচ্ছে 1 4 0 এর দশমিক ভ্যালু 16। তো ঠিক আছে, সব ঠিকঠাক আছে। তো নিচে কিছু আমরা যোগ দেখতে পাচ্ছি, এগুলো আমরা এখন চর্চা করব, একটু মনোযোগ সহকারে দেখতে হবে। দেখো এক নম্বরটা দেখো প্রথমে, এই যে দেখো একের সাথে এক যোগ করলে কত হয়? 0। 0 আমরা এখানে লিখলাম, হাতে থাকে কত? 1। এবার এখানে কত দেখতে পাচ্ছ? 0 আর 1, 0 আর 1 যোগ করলে 1, আর হাতের 1 আমরা এখানে যোগ করে দিলাম, তাহলে 1 আর 1 কত হলো? 0। তো আমরা এখানে লিখবো কত? 0। হাতে থাকে কত? 1 আর 1 যে যোগ করে 0 নিয়ে আসছো, হাতে কিন্তু 1 থাকে। তাহলে এখানে উপরে দেখা যাচ্ছে হচ্ছে 1, আর আমাদের হাতে আছে 1। তাহলে আবার আমরা 1 আর 1 যোগ করব, কত হবে? 0। এই 0 আমরা এখানে লিখব। 1 আর 1 তো যোগ করলে হাতে কত থাকে? 1 থাকে। তো সামনে আর কিছু যোগ করার নেই, এই 1 আমরা ডাইরেক্ট এখানে বসিয়ে দেব। তো এই হচ্ছে উত্তর। আশা করছি বুঝতে পেরেছো। আমরা ক্যালকুলেটরের মাধ্যমে এটা তোমাদের দেখিয়ে দিই যে ঠিকঠাক আছে কিনা। তো এখানে দেখো আমি বাইনারি মোডে নিয়ে আসছি ক্যালকুলেটর। তো মোড চেঞ্জ করতে এই যে মোডে ক্লিক করবা, এই যে 4 নম্বর বেস এন আছে, এখানে 4-এ ক্লিক করবা। এটা কি ডেসিমেল হয়ে গেল বা 10 ভিত্তিক হয়ে গেল। আর এইখানে নিচে দেখতে পাচ্ছ ডেসিমেল, হেক্সা, বাইনারি, অক্টাল। তো এইখানে BIN এখানে ক্লিক করবা, তো বাইনারি হয়ে গেল। তাহলে 101 ছিল, 101 তার সাথে যোগ করতে হবে কত? 1 1। তো ইকুয়াল প্রেস করলাম, তো দেখতে পাচ্ছ এই যে একের সামনে যে শূন্যগুলো আছে এগুলো তোমরা ইগনোর করবা, নিবা না। তাহলে 1 3টা 0, এই হচ্ছে উত্তর, ঠিক আছে? তো এগুলো আমরা এভাবে শুদ্ধি পরীক্ষা করব, আশা করি তোমরা বুঝবে সব। এবার আমরা 2 নম্বরটা শিখব। 1 এবং 1 যোগ করো, কত হয়? 0। হাতে থাকে কত? 1, এটা মনে রাখবা, ঠিক আছে? তারপর 0 প্লাস 1, 0 প্লাস 1, 1 হয়, হাতে কিন্তু 1 ছিল, সেটা আমরা যোগ করে দিলাম। তো 1 আর 1 যোগ করলে কত হয়? 0। সেই 0 আমরা এখানে লিখব। এবারও কিন্তু হাতে থাকবে 1, কারণ 1 এবং 1 যোগ করেছি। এই হাতে যেটা 1 থাকলো সেটা মনে রাখবা। তারপর 1 এবং 1 যোগ করব, 1 1 যোগ করব, কত হয়? 1 এবং 1 যোগ করলে 0 হয়। তো এখানে 1 আর 1 যোগ করছো 0 হয়, হাতে কিন্তু 1 থেকে গেল। আমাদের আগে হাতে ছিল 1, সেটা আমরা এখানে যোগ করে দিলাম। তাহলে 0 আর 1 যোগ করলে 1 হয়, সেই 1 আমরা এখানে লিখব। হাতে কিন্তু একটা 1 আছে, মনে রাখবে। তাহলে এখানে ওপরে 1 আছে আর নিচে কিছুই নেই, তো নিচে হচ্ছে এই যে হাতের একটা যোগ করে দেওয়া। 1 আর 1 যোগ করলে কত হয়? 0। তো আমরা এখানে 0 লিখব। আর 1 আর 1 যোগ করেছি তাই হাতে থাকে, আর কিছু যোগ করার নেই, তাই আমরা এখানে 1 দেব। তো এবার আমরা একটু ক্যালকুলেটরে দেখব যে ঠিকঠাক আছে কিনা আমাদের যোগটা। সবগুলো দেখতে থাকো, তোমাদের ক্লিয়ার হবে আশা করি। 1 1 0 1 তার সাথে যোগ করতে হবে 111 ইকুয়াল, দেখো 1 0 1 0 0, এই হচ্ছে উত্তর। এখানে একের সামনে যে শূন্যগুলো আছে এগুলো তোমরা নিবা না। এবার তারপরেরটা দেখা যাক, 3 নম্বর। এবার দেখো এই যে একের সাথে 0 যোগ করতে হবে। তো একের সাথে 0 যোগ করলে কত হয়? 1 হয়। তো সেটা আমরা এখানে লিখব, হাতে থাকে না। আবার একের সাথে 0 যোগ করো, 1 হবে, হাতে থাকে না। একের সাথে 0 যোগ করো, 1 হবে, হাতে থাকে না। একের সাথে 1 যোগ করো, 0 হবে। একের সাথে 1 যোগ করলে কত হয়? 0 হয়।
তো শূন্যটা আমরা লিখছি এখানে, আর একের সাথে এক যোগ করলে কিন্তু হাতে থাকে, যোগ করার আর কিছু নেই, সেই এক আমরা এখানে লিখে দেব। তো ক্যালকুলেটরে আমরা একটু চেক করে নেই। 1 2 3 4, চারটে একের সাথে আমাদের যোগ করতে হবে হচ্ছে 1000। তাহলে দেখো 10111 এই হচ্ছে উত্তর। এবার 4 নম্বরটা দেখি। তো শিক্ষার্থীরা তোমরা আমাদের ফেসবুক পেজে জয়েন হয়ে যাবা, গ্রুপ আছে সেখানে জয়েন হয়ে যাবা, সকল আপডেট পেয়ে যাবা। 4 নম্বর দেখো, এবার একের সাথে এক আমরা যোগ করব। তো একের সাথে এক যোগ করলে কত হয়? শূন্য হয়। শূন্য আমরা লিখলাম। একের সাথে এক যোগ করলে হাতেও এক থাকে, সেটা আমরা মনে রাখবো। দেখো তারপর আসছে হচ্ছে একের সাথে শূন্য যোগ, তাহলে কত হবে? এক হবে। হাতে কিন্তু একটা এক আছে, সেটা আমাদের যোগ করে দিতে হবে। তো এক এবং এক যোগ করলে কত হয়? শূন্য। সেই শূন্যটা আমরা এখানে লিখব। এবারও কিন্তু একের সাথে এক আমাদের যোগ হয়েছে, তাই হাতে থাকবে। এই হাতে যে এক থাকলো সেটা আমরা একটু মনে রাখবো। এবার শূন্যর সাথে এক যোগ করো, শূন্যর সাথে এক যোগ করলে এক হবে। হাতে কিন্তু আগে একটা এক ছিল, সেটা আমরা এখানে যোগ করে দিলাম। একের সাথে এক যোগ করলে শূন্য, সেই শূন্য আমরা এখানে লিখব। এবারও কিন্তু একের সাথে এক যোগ করা হয়েছে, তাহলে এবারও হাতে থাকে এক। তাহলে উপরে এক আছে, নিচে কিছুই নেই, তো উপরের একটা আমরা লিখলাম আর হাতের একটা আমরা এখানে যোগ করে দিলাম। তো এক এবং এক যোগ করলে হবে শূন্য, সেই শূন্যটা আমরা এখানে লিখব। তারপর হাতে যে একটা এক থাকলো, আর কিছু যোগ করার নেই, ওই হাতের এক এখানে আমরা লিখে দেব। তাহলে আমরা একটু চেক করে দেখতে পারি ঠিক আছে কিনা। আমরা এটা শুদ্ধি পরীক্ষা হিসেবে ধরে নিতে পারি। 1011, তার সাথে যোগ করতে হবে 101। দেখো এই যে ওয়ানের পর চারটা শূন্য, এই হচ্ছে উত্তর। তো ওয়ানের আগের যে শূন্যগুলো থাকবে সেগুলো তোমরা নিবা না। তারপর 5 নম্বর যেটা আছে সেটা আমরা এখন দেখব। 5 নম্বরে কি বলা হয়েছে? একের সাথে এক শূন্য যোগ করো। তো একের সাথে শূন্য যোগ করলে হচ্ছে এক হয়, তারপর শূন্যর সাথে এক যোগ করলেও এক হয়, একের সাথে শূন্য যোগ করলে এক হয়, তারপর শূন্যর সাথে এক যোগ করলে এক হয়। ও সামনে একটা এক আছে, নিচে কিছুই নেই, তাই না? তাহলে এই একটা জাস্ট এখানে এসে বসবে।
আমরা একটু এটার কাজটা করি। 1 0 1 0 1, তার সাথে আমাদের যোগ করতে হবে কত? 1 0 1 0। দেখো 5টা 1 আসছে, সামনে শূন্যগুলো বাদ দিবা। এই হচ্ছে শুদ্ধি পরীক্ষা, মানে আমরা চেক করে দেখব যে ঠিকঠাক আছে কিনা। তারপর দেখো এই যে একের সাথে শূন্য যোগ করো 1 হয়, তারপর শূন্যর সাথে 1 যোগ করো 1 হয়, শূন্যের সাথে 1 যোগ করো 1 হয়, শূন্যের সাথে 1 যোগ করো 1 হয়, শূন্যের সাথে 1 যোগ করো 1 হয়। আবার সামনে একটা 1 দেখতে পাচ্ছি, নিচে কিছু নেই, ওই 1 আমরা ডাইরেক্ট এখানে বসিয়ে দেবো। এবার আমরা চেক করব কি বলছে, 1 0 0 0 0 1, তার সাথে যোগ করব 1 1 1 1 0। ও এটা কেটে দিলাম কেন? 1 1 2 3 4 1 প্লাস 1 1 1 1 0। তো উত্তর হয়েছে দেখো 1 2 3 4 5 6, 1 2 3 6টা 1, সামনের শূন্যগুলো বাদ দিবা। তো এইভাবেই তোমরা এই বাইনারি যোগগুলো করতে পারো, এটাই সবচেয়ে সহজ। বাইনারি যখন বিয়োগ করবে আর একটু কঠিন লাগবে। এবার বলছে 10 ভিত্তিক সংখ্যা পদ্ধতিতে তো ভগ্নাংশও রয়েছে, তো এই দুটো আমাদের যোগ করতে বলছে। তো 5 আর 1 যোগ করো 6 হয়, হাতে থাকে না। 3 আর 0 যোগ করো 3 হয়, এখানে দশমিকটা দিলাম, এই সোজা দশমিকটা। 5 আর 9 14, 14 4, হাতে থাকে 1। তো 1 আর 2 যোগ করো 3 হয়। তো এই হচ্ছে এটার উত্তর। উপরের যোগটি কিভাবে করবে? যোগটি করে ফাঁকা ঘরে ফলাফল লেখো। যোগটিতে র্যাডিক্স পয়েন্টটি কিভাবে ব্যবহার করেছো সেটি নিচের ফাঁকা ঘরে ব্যাখ্যা করে লেখো। তো এই যে দশমিকটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে র্যাডিক্স পয়েন্ট। উত্তর, র্যাডিক্স পয়েন্ট সংখ্যাকে দুটি অংশে বিভক্ত করে, একটা হচ্ছে দশমিক অংশ আর একটা হচ্ছে পূর্ণ সংখ্যা। প্রথমে র্যাডিক্স পয়েন্টের পরের অংশ, তারপর প্রথম অংশ যোগ করা হয়েছে। তো এই দিক থেকে ডান থেকে বামের দিকে যোগ করে যেতে হবে। তারপর এখানে কি বলা হয়েছে, তোমাদের জন্য স্বস্তির খবর হলো বাইনারিতেও একই পদ্ধতিতে 10 ভিত্তিক ভগ্নাংশের যোগ সম্পাদন করা যায়। তাহলে এটি যোগ করে দেখা যাক। তো যোগটা আমরা করি আগের নিয়ম, 0 0 যোগ করলে কত হয় 0, 0 আর 1 যোগ করলে কত হয় 1, তারপর 1 আর 0 যোগ করলে কত হয় 1, তারপর 1 এবং 1 যোগ করলে কত হয় 0 হয়। তো ক্যারি থাকবে কত, ক্যারি হচ্ছে 1 বা হাতে থাকে 1। তো এটা নোট। এখানে খেয়াল করো, একের সাথে এক যোগ, একের সাথে এক যোগ করলে কত হয়? 0 হয়, সেটা এখানে লেখা হয়েছে। হাতে থাকে 1, সেই 1 ধরে নিলাম শূন্যের সাথে যোগ হলো 1 হবে। তো 1 আর 1 যোগ করলে আবার কত হবে? 0 হবে। যেহেতু 1 এবং 1 যোগ করে 0 নেওয়া হয়েছে, হাতে থাকবে 1। এই 1 এই যে শূন্যর মধ্যে যোগ করো 1 হবে, একের সাথে উপরের 1 যোগ করো আবার কত হবে? 0 হবে। তো সেই 0 আমরা এখানে লিখেছি। এখন আবার কিন্তু একের সাথে 1 যোগ করা হয়েছে, হাতে থাকবে 1। তো হাতে থাকবে 1, তার আগে আমরা এই দুটো যোগ করে নাই। তো 1 আর 1 যোগ করলে হবে 0, হাতে থাকে 1, সেটা মনে রাখবা। আর আগের হাতে ছিল একটা 1, সেটা আমরা যোগ করে নিলাম। এই হচ্ছে 1, সেই 1 এখানে বসানো হয়েছে, হাতে কিন্তু 1 থাকে, মনে রাখবা, হ্যাঁ। তারপর এই যে শূন্যের সাথে 1 যোগ করো 1 হবে, হাতে কিন্তু একটা 1 আছে, তো একের সাথে 1 যোগ করলে 0 হয়, তো সেই শূন্যটা আমরা এখানে লিখেছি। তো একের সাথে যেহেতু 1 যোগ হয়েছে, হাতে কিন্তু একটা 1 থাকে। এবার দেখো এই একের সাথে 0 যোগ করো কত হয়? 1 হয়, আর হাতে ছিল একটা 1, 1 আর 1 যোগ করলে 0, সেই 0 এখানে লেখা হয়েছে। আর এবারও কিন্তু একের সাথে 1 যোগ করা হয়েছে, হাতে কিন্তু 1 থাকবে। তো এখানে অলরেডি কিন্তু দুটো 1 যোগ করতে হবে। একের সাথে 1 যোগ করলে 0, হাতে একটা 1 থাকে, সেটা মনে রাখবা। আর আগের একটা হাতে 1 ছিল, তো এই দুটো যোগ করলে 1 হবে, সেই 1 হচ্ছে এটা। তো সামনে আর যোগ করার কিছু নাই, হাতে কিন্তু অলরেডি একটা 1 আছে, সেটা আমরা সামনে বসিয়ে দেব। তো আশা করছি বুঝতে পেরেছো। তো এইটুকু হচ্ছে বাইনারি ভ্যালু, যার 10 ভিত্তিক মান হচ্ছে 13, আর এইটুকু হচ্ছে বাইনারি ভ্যালু যার 10 ভিত্তিক মান হচ্ছে 11। আর এই যে দশমিকের পর এইটার হচ্ছে 10 ভিত্তিক ভ্যালু হচ্ছে 0.625, আর 0.011 এইটা বাইনারি, যার 10 ভিত্তিক ভ্যালু হচ্ছে 0.375। তো এগুলো যদি এভাবে তুমি যোগ করো সাধারণ নিয়মে 25 হবে। আর এটাও যদি তুমি চেক করো সিকোয়েন্সটা দিয়ে 1 2 4 8 16, 1 আছে হচ্ছে 16 8 এই একের নিচে 16 আর 8 24 আর একে 25, 25.0। এই যে দশমিকের পরে এই শূন্যগুলো দেওয়ার দরকার নাই। এখানেও দেখতে পাচ্ছ 25.0, এই শূন্যগুলো রাখার প্রয়োজন নাই। একের সাথে এক যোগ করলে শূন্য হয়, হাতে থাকে এক। তো এই এক, এখানে দেখো শূন্য এবং শূন্য যোগ করলে শূন্য হবে, সেই শূন্যের সাথে একটা আমরা যোগ করে নেব, এক হবে। হাতে আর নেই, একের সাথে শূন্য যোগ করা কত হবে? এক হবে। তো এই সোজা দশমিক আছে, এই দশমিক আমরা এখানে লিখে নেব। শূন্য শূন্য যোগ করলে শূন্য হবে, এক এবং এক যোগ করলে শূন্য হবে, হাতে থাকে এক। আর এখানে দেখো এক এবং এক আছে, এই দুটো আমরা আগে যোগ করে নেই, শূন্য হলো, হাতে কিন্তু এক থাকবে। আর আগে হাতে ছিল কত? এক, সেটা আমরা এখানে যোগ করে দেব, এখানে এক হলো। তো সেই এক আমরা এখানে নামাবো। তো এখানে আমি বললাম যে হাতে থাকবে, কারণ এক এবং এক যোগ করা হয়েছে এই স্টেপে। তো হাতের একটা আমরা সামনে বসিয়ে দেব। 8 নম্বরটা এবার সলভ করব আমরা। এখানে দেখো একের সাথে এক যোগ করলে কত হবে? শূন্য হবে, হাতে থাকে কত? এক। তো সেই এক আমরা ধরে নিলাম, এই শূন্যর সাথে যোগ করলাম, এক হবে। তো এক আর ওপরের এক যোগ করলে কত হবে? আবার শূন্য হবে। আবার হাতে থাকে কত? এক। এখানে এক এবং এক আছে, এই দুটো আমরা যোগ করে নেই। এক এবং এক যোগ করলে শূন্য হবে, আবারও কিন্তু হাতে থাকলো এক, মনে রাখবা আগে একটা হাতে এক ছিল, সেটা আমরা এখানে যোগ করে দেব। তাহলে শূন্য আর এক যোগ করলে হবে এক। তাহলে এখানে আমরা কত লিখতে পারি? এক লিখতে পারি। তো পয়েন্ট এই সোজা আছে, তো পয়েন্ট আমরা এখানে দেব। তো হাতে কিন্তু একটা এক আছে, তো সেই এক এই শূন্যের মধ্যে দাও, শূন্য আর এক যোগ করলে এক হয়, আর উপরের এক আছে, তো এক এবং এক যোগ করলে কত হবে? শূন্য হবে। তো হাতে থাকে কত এবার? আবারও হাতে থাকলো এক। তো এখানে এক এবং এক যোগ করলে কত হবে? শূন্য হবে। আবারও কিন্তু হাতে থাকলো এক, আগের হাতে যেটা ছিল সেটা আমরা এখানে যোগ করে দেব, এক হবে। তো এই এক আমরা এখানে লিখলাম। তো উপরে এক আছে, নিচে আর কিছু নেই। তো উপরের একের সাথে আমাদের যেটা হাতে ছিল এক, সেটা আমরা যোগ করে দিলাম, কত হলো? শূন্য। সেই শূন্য আমরা এখানে লিখলাম। তো হাতে যেটা ছিল এবার সেটা আমরা সামনে বসিয়ে দেব, কারণ যোগ করার মতো আর কিছুই নেই। তাহলে উত্তর হচ্ছে 1010.100। এবার পরবর্তীতে একটা অনেক বড় একটা দেখা যাচ্ছে যোগ, এটা আমরা সলভ করব।
9 নম্বর, 0 আর 1 যোগ করো, 0 আর 1 যোগ করলে কত হবে? 1 হবে। তারপর 1 আর 0 যোগ করো 1 হবে, 1 এবং 1 যোগ করো 0 হবে, হাতে থাকবে এবার কত? 1। সেই 1 আমরা এই শূন্যর মধ্যে যোগ করে দিলাম। তো 0 আর 1 যোগ করলে 1, আর নিচে 1 আছে, তো 1-এর সাথে 1 যোগ করলে কত হবে? 0 হবে। এবারও হাতে থাকবে 1। তো এই 1 আমরা এই শূন্যের মধ্যে যোগ করে দিলাম, 1 হলো। তো 1 আর ওপরের একটা 1 আছে, যোগ করলে কত হবে? আবার 0 হবে। তো যেহেতু 1 এবং 1 এবারও যোগ করা হয়েছে, আবারও হাতে থাকবে কত? 1। তো এবার আমরা এই যে দশমিকটা বসিয়ে নেই, হাতে কিন্তু একটা 1 আছে। তারপর দেখো এই যে 1 আর 0 যোগ করলে 1 আর 0 যোগ করলে 1 হবে, আর হাতের কিন্তু একটা 1 আছে। আবার 1 আর 1 যোগ করো 0 হবে। তো এই 0 আমরা এখানে বসিয়ে নিলাম, যেহেতু 1 এবং 1 যোগ করা হয়েছে হাতে থাকবে 1। তো মনে রাখবা হাতে একটা 1 আছে, এই 1 আর এই 1 যোগ করো, 1 আর 1 যোগ করো 0 হবে। তো এবারও কিন্তু হাতে থাকবে 1, আগের যেটা হাতে আছে সেটা আমরা যোগ করে দিলাম, 0 আর 1 যোগ করলে 1, তো সেই 1 আমরা লিখে নিলাম। 1 কিন্তু হাতে আসছে, মনে রাখবা। তাহলে এই যে 0 আর 1 যোগ করলে কত হবে? 1, আর হাতে যে 1 ছিল সেটা আমরা যোগ করলাম, আবার কত হবে? 0 হবে। তো যেহেতু 1 এবং 1 আবার যোগ করা হয়েছে, হাতে থাকে 1। তো উপরে একটা 1 দেখতে পাচ্ছি, নিচে কিছু নেই, হাতের 1 ছিল সেটা আমরা যোগ করে দিতে পারি। তো 1 যোগ 1 0 হবে, 0 আমরা লিখলাম। যেহেতু আবার 1 এবং 1 যোগ করা হয়েছে, হাতে একটা 1 থাকে, যোগ করার কিছু নেই, এই 1 আমরা এখানে বসিয়ে দেব। তাহলে 10010.00011, এই হচ্ছে 9-এর উত্তর। নিচের ছক থেকে তোমার পছন্দের উত্তরটি বেছে নাও। ক নম্বরে বলছে বাইনারিতে সরাসরি যোগ করে ফেলা সহজ, শুদ্ধি পরীক্ষার দরকার নেই, এটাই আমার সহজ, তো এখানে টিক চিহ্ন দেব। এখানে বলছে দশমিকে রূপান্তর করে আবার বাইনারিতে রূপান্তর করে উত্তর বের করা সহজ, এটা ভুল। তো আমার মনে হয় ক নম্বরটাই বেশি সুবিধা হয়, এই কারণে আমি কতে টিক চিহ্ন দিলাম, খতে দিলাম না। খ যে ভুল হবে এমনটা না, তোমাদের যেটা মনে হয় সেটা করতে পারো। পরবর্তী ভিডিওতে আমরা এই যে বাইনারি সংখ্যার বিয়োগ থেকে আলোচনা শুরু করব।